শুভ সকাল বন্ধুরা, সকাল সকাল সবজির হাট নিয়ে বসে পড়েছি। আজকে তোমাদের দাদাভাইয়ের যেহেতু ছুটি, সেই কারণে চাটা খেয়ে চলে গেছিলো আর কি সবজি বাজার করতে। তো এই দেখো কত রকমের সবজি নিয়ে এসছে। আর এই যে এটা ছোট্ট গোলপাড়া, এটা কি বলো তো? এটা হচ্ছে আনারস। এখন তো আনারস পাওয়া যায় না, তো এখন ওই ছোটো ছোটোই আনারস। তো তোমাদের দাদাভাই আবার একটা নিয়ে এসছে। আর একটা নতুন জিনিস এসছে, এই যে বাঁধাকপি। তো আমাদের বাড়িতে ফার্স্ট টাইম আসলো, তাই আমি নতুন বললাম। আর পুঁই ডাঁটাটাও কিন্তু খুব সুন্দর, পেঁয়াজ রসুন যা যা আর কি লাগে সবই কিন্তু বাজার করে নিয়ে চলে এসছে। আর এখানে দেখো আমি কিন্তু সকাল সকাল লুচি বেলতে বসে গেছি। তো এখানে আমি কিন্তু লুচি বেলছি, আর লুচিগুলো দেখেছো গোল গোলও হচ্ছে, আবার ব্যাকাটারাও হচ্ছে। তো অনেকগুলোই আর কি লুচি করবো আজকে, অনেকটাই লুচি আর কি। লুচি কিছুটা বেলাও হয়ে গেছে, আর এখানে কিছুটা আছে ওটাও বেলছি। আর এখানে কড়াইয়ে কী আছে বলো তো? কড়াই কী আছে সেটা পরে বলছি। আর আজকে কিন্তু এখনও ভাত বসাইনি, তো লুচি করব। তো এই দেখো এখানে কিন্তু আলুর দম রান্না হচ্ছে, ঠিক আছে? লুচির সাথে আলুর দম আমার কিন্তু খুব প্রিয় পছন্দের একটা খাবার, তো আজকে সেটাই করে ফেললাম। আর এই দেখো ফাইনালি আমার আলুর দম একদম রেডি। আর এদিকে দেখো কড়াইয়ে তেলও বসিয়ে দিয়েছি, তেল গরমও হয়ে গেছে, আর আমি কিন্তু লুচি ভাজা শুরু করে দিয়েছি। আর ওই যে আমার একটাই দোষ, অন ক্যামেরায় লুচি ফোলে না, তো লুচিটা তেমনভাবে ফুলেনি। তো বন্ধুরা তোমরা তো দেখতে পেলে তোমাদের দাদাভাই অনেক কিছু সবজি বাজার করে নিয়ে আসলো। আর আজকে বাজার ছিল না বলে তেমনভাবে রান্না করিনি, আর যেহেতু ছুটি, ছুটি মানে একটু স্পেশাল কিছু খাবার দাবার। তো এই দেখো আজকে সকালের ব্রেকফাস্ট হচ্ছে লুচি আর আলুর দম আর হচ্ছে বুদিয়া, যেটা আর কি আমাদের বাড়ি থেকে পাঠিয়েছিল। তো এটাই এখন খাওয়া হবে। তো তোমাদের দাদাভাই খেয়ে নিক, ওদিকে বাবু কিন্তু আজকে লুচি খাচ্ছে, তারপরে হচ্ছে রান্না বান্না করবো। আর আমিও আজকে স্নান টান করে নিয়েছি। তো চলো এ নাও, সুন্দর ব্রেকফাস্ট দেখো, মানে কত ভালো ব্রেকফাস্টে আরও কিছু মেনু আছে, সেটাই তোমাদের দেখায়।
ঠিক আছে, ঠিক আছে।
তো এই দেখো তালের বড়া আর তালের চাপড়ি, ভাদ্র মাসে নাকি এগুলো খেতে হয়। ব্রেকফাস্ট করে চলে আসলাম এবার লাঞ্চের জন্য রান্না করতে। তো ওদিকে তো ভাত বসিয়ে দিয়েছি, ওখানে কড়াইয়ে তেলও দিয়ে দিয়েছি। আর এই দেখো সেই মাছ, তো আজকে এই মাছগুলোই রান্না করব। আর এখানেও আছে ছোট ছোট চিংড়ি মাছ, তো চিংড়ি মাছ দিয়ে রান্না করব মোচা, আর বাবুর জন্য হবে কিন্তু চিকেন। আর মোচাটা কিন্তু কেটে আমি সিদ্ধ করেই রেখে দিয়েছি। আর মোচাটা আগের দিন কেটে রেখেছিলাম, তো সকালে উঠে আগে সিদ্ধটা করে রেখে দিয়েছি আর কি। আর এখানে দেখো মাছের ঝোল কিন্তু আমার রেডি, মাছের ঝোল না সরি মাছের ঝাল। তো কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাবে মাছের ঝালটা। তারপরে এই দেখো ছেলের জন্য একদম চিকেনও রান্না করে নিয়েছি, চিকেন আলু দিয়ে কষা কষা করে। ছেলে গেছে স্কুলে, আর আমাদের ব্রেকফাস্ট করা কমপ্লিট। এইবারই দেখো আলিবাবার 40 চোর খুলবো এখন। আর তোমরা কেউ কিন্তু কিছু কম বাজে কমেন্ট করবে না, ঠিক আছে? আমার আলমারি কিন্তু অগোছালো হয়ে আছে, তাও তোমাদের দেখাচ্ছি। আর এখানটায় সবাই অনেকে এসে বলে যে এটা নাকি বাথরুম, মানে অনেকজন এসে পর্দা সরিয়ে বাথরুম হয়ে যেতে চায়, কিন্তু এটা হচ্ছে আমার এখানে আলমারিটা থাকে আর কি।
এই দেখো চিচিন ফাঁক, 1 2 3, এই দেখো ধূপধাপ করে পড়বে, এত লোড হয়ে। এই দেখো এই অগুছালো দেখতে পাচ্ছ তো, সবকিছু রোদে দিয়ে এসে একদম গুছিয়ে তোমাদের সাথে আবার শেয়ার করবো, ঠিক আছে? তো চলো, আর সব শাড়িগুলো কিন্তু ইস্ত্রিও করবো। পুজো আসছে মানেই নতুন করে সব কিছুই সেজে ওঠা, সেই কারণে দেখো আলমারি থেকে সব জামা কাপড় ধপধপ করে ফেলে দিচ্ছি। আলমারিও গুছাবো, নতুন জামা কাপড়ও কিনবো, নিজেও সাজবো, ঘর দুয়ার সাজাবো, এটাই আর কি। আর এই দেখো চলে আসলাম ফাইনালি ছাদের উপরে। তো এই দেখো আমি কিন্তু ওই বস্তার উপরে আর কি তাঁতের শাড়িগুলো মেলে দিলাম। আর আকাশ দেখেছো, আর মাত্র কয়েকদিনের অপেক্ষা, মা আসার বাকি, তাই না বলো? আর আকাশ দেখলেই কিন্তু মায়ের কথাই মনে পড়ে যে আর কয়েকদিনের মধ্যেই কিন্তু শুরু হয়ে যাবে। আর পুজো আস্তে আস্তে কিন্তু বেশ ভালো লাগে, কিন্তু আসার পরে যে কখন দিনটা চলে যায় সেটা আর বোঝা যায় না। আর এই যে দড়ির উপরে শাড়ি দিয়ে সে আর এক কাণ্ড, দড়িটাই কেটে গেছে শাড়ির ভারে। তো এই দেখো আমার শাড়িগুলো হচ্ছে সব মেলে দেওয়াও কমপ্লিট, আর হাওয়াও দিচ্ছে, আর তার সাথে প্রচণ্ড রোদের তাপ। দড়িটা তো ছিঁড়ে গেছিলো, তোমাদের দাদাভাই আবার দড়িটা লাগিয়ে দিল। তো চলো আবার আমি শাড়িগুলোও কিন্তু দড়ির উপরে মেলে দিলাম ভয়ে ভয়ে। আর এখানে আমার তাঁতের শাড়িগুলো সব আর কি রোদে দেওয়া আছে। এত রোদ কিছুই দেখা যাচ্ছে না। আর এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ একদম লাল টুকটুকে বেনারসি, আমি আবার একটু নতুন বউ সেজে নিলাম। তো এটা হচ্ছে আমার বউ ভাতের বেনারসি, মানে তোমাদের দাদা ভাইদের বাড়ি থেকে আমাকে দিয়েছিল এটা। আর আমাদের বাড়ির বেনারসিটা ওই বাড়িতেই আছে। আর এখানে কিন্তু আমার সব শাড়ি নেই, এই শাড়ি কটাই আছে, আরও বাদ বাকি শাড়ি, তাঁতের শাড়ি, বেনারসি সব কিছু ওই বাড়িতেও রাখা আছে। তো এই কটাই এখানে ছিল ভালো শাড়ির মধ্যে, আর আছে এমনি, তো ওগুলো এখনও নিয়ে আসা হয়নি, আসতে হবে। শাড়িগুলো রোদে মেলে দিয়ে চলে আসলাম লাঞ্চ করতে। আর লাঞ্চ তো তোমাদের বলেই দিচ্ছি, তাও একবার আর একবার ফাইনালি দেখিয়ে দিলাম। আর শুধু এই মোচা চিংড়িটাই তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তো ওটাও আর কি শেয়ার করলাম। মোচা চিংড়িটা খেতে কিন্তু অনেকটা টেস্টি হয়েছিল। তো বন্ধুরা অনেকক্ষণ পরে তোমাদের সামনে আসলাম, রান্না বান্না করে রেখে। অনেক বছর হলো আমাদের জামা কাপড়গুলো রোদে দেওয়া হয় না, তো আজকে জামা কাপড় খুব সুন্দর রোদ উঠেছে, তো জামা কাপড়গুলো রোদে দিয়ে এসেছি।
আর সবাই মনে হয় এই সময় দেয় রোদরে, আমাদের দেওয়া হচ্ছিল না, দীর্ঘ 2 বছর 3 বছর দেওয়া হয়নি।
হ্যাঁ,
তো আজকে মেলা হলো,
ফাইনালি আজকে সেই জামা কাপড় মেলা হলো, তো রোদে দিয়ে আসলাম। এবার হচ্ছে তাড়াতাড়ি করে খেয়ে নিই, আবার যে কোনো মুহূর্তে বৃষ্টি চলে আসতে পারে, এখনকার মেঘের কোনো ভরসা নেই। তো খাওয়া দাওয়া করে হচ্ছে আবার যাবো উল্টাতে বা তুলতে, যাই হোক একটা কিছু হবে, তোমাদেরকেও দেখাবো যেটাই আর কি করছে। আর মোচাটা না আমি চেষ্টা করি মায়ের মতন করে রান্না করব। আমার মা না মোচা চিংড়ি, কই কচু চিংড়ি দিয়ে মানে এই সমস্ত রান্নাগুলো খুব সুন্দর করে, কিন্তু আমি হাজারো চেষ্টা করেও কিন্তু মায়ের মতন করতে পারছি না।
হয়নি তো মায়ের মতো।
না, তুমি তো খেয়েছো বলো আমার মামা তুমি।
আমার মা নিরামিষ করতে কিন্তু খুব ভালো করতো মোচা।
হ্যাঁ, আর আমার মায়েরও তো খেয়েছো হাতে, ভালো করে না।
আর বন্ধুরা আজকে লাঞ্চের মেনু কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও।
আমার মা খুব সুন্দর করে।
আর তোমরা কালকে অনেকে মানে অনেক কমেন্ট করেছো, তোমার দিদি ভাইয়ের জন্মদিনের শুভেচ্ছা জানিয়েছো, তোমার সবাইকে অনেক ধন্যবাদ।
আর একটা কথা আছে বন্ধুরা, তো আমাদের এই থাম্বনেল দেখে কেউ কিছু খারাপ মনে করো না।
আর প্লিজ কেউ থাম্বনেল সম্বন্ধে কিছু লিখবে না, ভিডিও সম্বন্ধে লিখো।
হ্যাঁ। আমরা কিন্তু প্রত্যেকের ভিডিও ভালোবেসে পুরোটাই দেখি, হ্যাঁ, এটাই আর কি। তো ঠিক আছে বন্ধুরা, আমরা খাওয়া দাওয়া করে নিই, তো তারপরে আবার আসছি।
শাড়িগুলো কিন্তু একদম গরম হয়ে গেছে, আর অনেকক্ষণ ধরে রোদে আছে, আর তাকানো যাচ্ছে না। তো এবারে হচ্ছে নিচে নিয়ে যাবো, নিচে নিয়ে গিয়ে এবার হচ্ছে ঠান্ডা করব। কি নিয়ম, একবার গরম করো, গরম করার পর আবার ঠান্ডা করো, কি সব। তো চলো এখন এগুলো উঠাই। ছাদে আসা মানেই তো গাছ তোমাদের সাথে শেয়ার করবো, ওই গাছ আর ফুল। আর এই দেখো এখানে একটা অরেঞ্জ কালারের জবা ফুল ফুটে আছে, কত সুন্দর লাগছে তাই না? আর অরেঞ্জ কালারের মধ্যেখানে আবার লাল লাল টাইপের। এই ফুলটা কিন্তু আমার খুব ভালো লাগে, আর আমার এই ফুলের কালারটাও খুব পছন্দ। আর তার সাথে তোমাদের সাথে শেয়ার করলাম ড্রাগন। তো এই ড্রাগনটা তো কবে থেকেই হয়ে আছে, তার সাথে আরও দুটো ড্রাগন ফলের ফুল এসছে। তো এই দেখো, আর আগেকার ড্রাগনগুলো কিন্তু অনেক হয়েছিল, তোমাদের দেখিয়েছিলাম, কিন্তু ড্রাগনগুলো সব শুকিয়ে গেছে। তো এই একই জায়গায় কতগুলো ড্রাগন হয়েছে দেখো। আর ড্রাগনটা কিন্তু সবসময় অতগুলো ধরলেও হয় না, কিছুটা নষ্টও হয়ে যায়। আর আকাশটা দেখো, আকাশটা যতই দেখায় ততই যেন মন ভরে না। তো চলো এবার আমি শাড়িগুলো উল্টে পাল্টে নিয়ে চলে আসি। আর এখানে দেখো মা সবজি কাটতে বসে গেছে, কারণ মা আজকে রান্না করবে, মায়ের এখনও রান্না হয়নি। আর মা চুল বেঁধেছে দেখেছো মাতাজি, আর এদিকে কিন্তু রান্না বসিয়েও দিয়েছে। তো এই দেখো সেলের শাড়ি সেল শেষ হয়ে গেল, এবারে নিয়ে নিচে যাচ্ছি। আর তোমাদের আর এইভাবে মানে সব শাড়ি একবারে নিয়ে যাব না, তো আমি এই কটা নিয়ে নেমে যাচ্ছি, আর তোমাদের দাদাভাই হচ্ছে উপর থেকে ফেলবে, আর আমি হচ্ছে ধরে ধরে নেব। তো চল এখন।
নাও কই?
তো বন্ধুরা শাড়িগুলো নিচে নামিয়ে দুটো করে দুটো ফ্যান চালিয়ে দিয়ে একদম ঠান্ডা করে নিয়েছি। আর এবার হচ্ছে ভাঁজ করে গুছানোর পালা। তো আমি তো একা একা গুছাতে পারবো না, তো একা একা গুছাতে পারবো না, তোমাদের দাদা ভাই আর আমি দুজনা মিলেই আর কি এই শাড়িগুলো ঝটপট করে গুছাবো। তো আগে গুছাই, তারপরে আবার আসছি। আর এই শাড়িটা দেখেছো, এইটা হচ্ছে আমার বিয়ের, মানে বিয়ের পরের বছরে, মানে আমার ননদের বাড়ি থেকে তত্ত্ব দেয় না, তো তত্ত্বতে দিয়েছিল এই শাড়িটা।
সখীর কত শাড়ি গো, এত শাড়ি কি করবা? না একটা দোকান করবা নাকি? হ্যাঁ, তাও
নজর দিবা না আমার শাড়ির দিকে, মনে হচ্ছে নিজের শাড়ি নাই।
শাড়ি দিব, শাড়ি দিব, তাও কি দাও আমাকে তাই বলবে জানো?
মনে হচ্ছে নিজের যেন শাড়ি নাই, ঘরে ঢুকছে ঢুকবো, কিন্তু নজর দিবা না শাড়ির দিকে।
আমার নজর লাগে না।
না, খবরদার শাড়ির দিকে তাকাবে না, চোখ উপড়ে দিবা এখন ওখান থেকে। ধরো, আমি আগে ঘরটা বার করে দিয়ে লাগিয়ে দিই, নাহলে আমার শাড়ি ফাড়ি নিয়ে যাবে। যাও, এখান থেকে হটো। এই দেখো বন্ধুরা, আমার তাঁতের শাড়িগুলো গুছানো হয়ে গেল। আর আমার বলতে কোনো লজ্জা নেই, আমার কিন্তু এই শাড়িগুলো আমার বরই গুছিয়ে দিচ্ছে। আমার বরঞ্চ গর্ববোধ হয় আমার বরকে নিয়ে, তো ও গুছিয়ে দিচ্ছে। আর আমি এখন আলমারিতে ভরে রাখবো। আর ওইদিকে শাড়িগুলো দুইজনা ধরেই গুছাবো। এগুলো যেহেতু সিল্কের শাড়ি, ফসফসা, মানে ভাঁজ করতে গিয়ে বেরিয়ে যায়, তো সে কারণে দুজনাই করবো। তো আগে এই কটা তুলে নিই, ঠিক আছে? তো চলো খট্টা খট্টা তুলে নিই। এই দেখো বন্ধুরা, আলমারি কিন্তু বেশি অর্ধেক গুছানো হয়ে গেছে, এখনো নিচে অনেক শাড়ি পড়ে আছে, তো সেগুলোও এখন হচ্ছে গুছাবো, এখনো পুরোপুরি কমপ্লিট হয়নি। আর তোমাদের দাদা ভাই দেখো রেগে গিয়ে কি বলছে আমায়।
সেই 1 ঘন্টা ধরে শাড়ি গুছিয়ে গুছিয়ে, মানে শাড়ি মানে এত গুছাচ্ছি তাও শাড়ি শেষ হচ্ছে না। আর যখন রাস্তায় বেরোবে তখনই যখন দেখবে যে কোনো বৌদি বা বোন বা মাসি পিসি যাই হোক, যখন দেখবে একটা শাড়ি পরে যাচ্ছে তখন আমাকে বলবে দেখো দেখো কত শাড়ি পরে আছে, আমার এই শাড়িটা নাই। মানে এত শাড়ি থাকতেও শাড়ির কেন যে এত
শাড়ির লোভ।
আমি হাসি পেয়ে গেলাম আমার। এত শাড়ির লোভ কেন মেয়েদের এত, আমি তো এখনো বুঝি না।
তুমি একটা কথা ভুল বললা, 1 ঘন্টা বেশি লেগেছে এত শাড়ি গুছে।
কি? যাই হোক, আমরা কাজ করেছি কন্টিনিউ কন্টিনিউ গুছিয়ে যাচ্ছি, গুছিয়ে যাচ্ছি শাড়ি।
1 ঘন্টারও বেশি লেগে গেছে, কিন্তু ও বলতে ভুল করেছে।
তো এত শাড়ির লোভ কেন মেয়েদের আবার আমি সেটা বুঝতে পারছি না।
আমি বলে না, আমার সব দিদি ভাইরা আছে, সবারই মনে হয় তাই। যদি হ্যাঁ হয় তাহলে কমেন্টে জানাবা।
দোকানে গেলে তো শাড়ি মানে দেখলে এটা না ওটা তো মানে আছেই, মানে শাড়ির মানে লোভ কমে, শাড়ি পরে না দিকে, কিন্তু সেরকম শাড়ি পরে না তো শাড়ির লোভ কমে না।
আর বন্ধুরা, তোমাদের দাদা ভাইয়ের বক্তৃতা তো শুনলা, তো যাই হোক ওর বক্তৃতার কথা বাদ দিলাম। আর শাশুড়ির সঙ্গে ওরকম করলাম, তোমরা কিন্তু খারাপ ভেবো না। তো ওরকম আমাদের লেগেই থাকে শাশুড়ি বৌমার, তো টুকটাক। আর ওটা হচ্ছে ভিডিওর জন্য আরও করলাম, ঠিক আছে? তোমরা যেহেতু আমাদের ঝামেলা ঝগড়া দেখতে ভালোবাসছো বেশি, ওগুলোকেই তুলে ধরছো, তো সেই কারণে একটু মায়ের সাথে আর কি মজা করলাম। তো মা বলে না, আমি সবার সাথেই করি, মামি শাশুড়ি মাসি শাশুড়ি আমাদের বাড়ি যে আসে তার সঙ্গেই আমরা ওরকমই হাসি খুশি আর কি সব কিছুই চলে আমাদের। তো চলো বাদ বাকি কাজগুলো করে নিই। এই দেখো নিচে এখনো দেখেছো হাট হয়ে আছে, মঙ্গলা হাট। তো বন্ধুরা, আমাদের হাফ সিনেমা শেষ, তার মানে বুঝতে পারলাম, মানে আমাদের ভিডিও আজকের মতন শেষ, আবার শুরু হবে পরের দিন এখান থেকেই।